বজবজের দশম শ্রেণীর ছাত্রের আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় দু দুটি স্বর্ণপদক। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। বজবজের দশম শ্রেণীর ছাত্রের আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় দু দুটি স্বর্ণপদক। বজবজ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের নস্করপাড়ার বাসিন্দা যোধপুর পার্ক বয়েজ স্কুলের দশম শ্রেণীর ছাত্র সুস্মিত নস্করের আন্তর্জাতিক স্তরে এই নিয়ে স্বর্ণপদকের সংখ্যা দুই, যার একটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের উদ্যোগে বিশাখাপত্তনমে। সেখানে যোগা বিশ্বকাপে চোদ্দ থেকে সতেরো বছর বয়সী ইভেন্টের একটিতেই অংশগ্রহণ করে পায় স্বর্ণপদক এবং অপরটি পায় সিঙ্গাপুরে ছয় থেকে আটই জানুয়ারি অনুষ্ঠিত হওয়া এশিয়া যোগা ফেডারেশনের উদ্যোগে দশমতম এশিয়া কাপে। মোট বারোটি দেশের পঞ্চাশ জন প্রতিযোগীদের মধ্যে সুস্মিত যোগা ট্র্যাডিশনালে পায় স্বর্ণপদক। এছাড়াও আর্টিস্টিক সোলোতে একটি রূপোর পদক এবং যৌথভাবে আরও একটি রূপোর এবং ব্রোঞ্জ পদক পায়। জাতীয় স্তরের পুরস্কারের সংখ্যাটাও প্রায় অনেক। ডিস্ট্রিক্ট, স্টেট এবং জাতীয় স্তরে কৃতকার্য হয়ে আন্তর্জাতিক স্তরেও সে তার সুনাম অক্ষত রেখেছে। সাত বছর বয়স থেকেই যোগের প্রতি টান সুস্মিতের। বাবা স্বপন নস্কর প্রাইভেট ফার্মে কর্মরত হওয়ায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রায় বারবারই আর্থিক সমস্যার মধ্যে পড়তে হয় সুস্মিতের পরিবারকে। তাই পরিবারের আবেদন সুহৃদয় কোনো ব্যক্তি বা সংস্থা তাদের যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তবে এই মর্মে বজবজ বিধানসভা তৃণমূল বিধায়ক অশোক দেব এবং পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্তের নাম উল্লেখ করতে ভোলেননি। পরিবার জানিয়েছে, বিধায়ক এবং গৌতমবাবু নানাভাবে এই পরিবারকে সাহায্য করেছে। যোগ এবং পড়াশোনা ছাড়াও সুস্মিতের আঁকতে ভালো লাগে, তবে বর্তমানে সময়ের অভাবে তার হয়ে ওঠে না। সুস্মিত নস্কর আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের নাম উজ্জ্বল করায় গর্বিত তার পরিবার, গর্বিত সমগ্র বজবজের আপামর জনগণ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
বসুন, একটু পাশে বসুন, একটু মাথাটাতে হাত ফাত বুলিয়ে টুলিয়ে দিন।
হুম।
কিন্তু মা চোখটা গেল, মুখটা এখনো গোলা নাই।
তুমি সে অবস্থায় চলে যাও।
এটা স্টিল ছবি নিয়ে।
মাকে পাশে রাখাটাই বেটার।
হুম।
তাহলে জানেন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।